ও ভাবি,
বৈশাখের বিকেল বেলায়
ওরা আমার দেওরা, কি হবে বিকেল বেলা?
তোমায় নিয়ে বকুল তলায়।
তুই শুধু একবার যাইয়া দেখ, ওই বকুলতলায় তোরে ফুইতে রাখবো।
আর শোনো, আজকে কিন্তু পহেলা বৈশাখ, তুমি কিন্তু আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল।
ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল ঠিক আছে, এখন আমার কাছে পকেট খালি।
পকেট খালি? দেখো, পয়লা বৈশাখ কিন্তু প্রতিদিন আসে না, বছরে একদিনই আসে। তো তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও।
আমি বলতেছি আমি যাইতে পারবো না, টাকা নাই।
বউ নিয়ে ঘুরতে তো ভালো লাগে না, অন্য বেডিগো দিকে তাকাইতে ভালো লাগে, তাই না? শোনো না, আজকে তো পহেলা বৈশাখ, চলো না আমরা কোথাও ঘুরতে যাই।
বউয়ের শখ কত ঘুরতে যাই, তুমি যাও, আমি যাব না।
যাবা না?
আমি বললাম তো যাব না।
না যাইবা কি লিগা? পাশের বাড়ি টুম্পা ভাবি আছে না, হ্যার লগে। আজকে পহেলা বৈশাখ, ইলিশ মাছের জায়গায় সিলভার মাছ আনছেন কেন?
আর বইলো না, ইলিশ মাছের যে দাম শুনে অজ্ঞান হয়ে গেছি।
পান্তা ইলিশের জায়গায় সিলভার ইলিশ, এটা কি সহ্য করা যায়?
কেন সহ্য করতে পারবে না? আমিও তো তোমাকে 15 বছর থেকে সহ্য করতেছি।
আশরাফুল ভাই, সকাল থেকে ভাবিরে দেখি চিল্লাইতেছে কেন?
আর বলেন না ভাবি, আমাকে ইলিশ মাছ আনতে কইছে, আমি সিলভার মাছ আনছি।
আজকে পহেলা বৈশাখ, সিলভার মাছ আনছেন?
সিলভার মাছ ইলিশ মাছের মতন দেখা যায়, সেই জন্য আনছি।
ভাবি খালি খালি আপনারে পুতো দিয়াছে।